চলো গাইস, সকলকে স্বাগত জানাই arpan rahii YouTube চ্যানেলের আর একটা নতুন ব্লগে। আর আজকে আমি রেডি হয়ে গিয়েছি, সবাই রেডি হয়ে গিয়েছে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ব্যাঙ্গালোর। আজ রাত দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমাদের হাওড়া থেকে S M V T Bangalore express রয়েছে। এই যে বাবা রেডি হয়ে গিয়েছে।
কি ব্যাপার?
তো বন্ধুরা যেমনটা দেখছো, আমি এখন অটোতে উঠে পড়েছি। আমি না, আমরা সবাই অটোতে উঠে পড়েছি। আমার বাড়ির সামনে দিয়ে অটোতে উঠেছি এবং আমরা যাচ্ছি হচ্ছে মসলন্দপুর স্টেশনে। সেখান থেকে আমরা ট্রেন ধরে যাব হচ্ছে শিয়ালদা। শিয়ালদা থেকে যাব হচ্ছে হাওড়া। হাওড়া থেকে আমাদের দশটা পঁয়তাল্লিশে S M V T Bangalore express. তো দেখতে পাচ্ছ আমরা স্টেশনে অলরেডি চলেও এসেছি। না এবার তুমি বলতে পারো, চলো বলো।
আমরা এখন মসলন্দপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। ট্রেন আসবে বনগাঁ থেকে, আমরা উঠে পড়বো। উঠে আমরা শিয়াল
কিন্তু আমার খুব ভয় করছে, আমি যে কি করে উঠবো।
এই।
তো বন্ধুরা যেমনটা দেখছো, আমরা আমাদের লাগেজপত্র নিয়ে, ব্যাগপত্র নিয়ে ট্রেনে উঠে পড়েছি এবং প্রায় দুই ঘন্টা পর আমরা পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। এখন আমরা রয়েছি দমদমে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছাবো শিয়ালদাহ স্টেশনে। আমরা ফাইনালি এলাম হচ্ছে শিয়ালদা। এখনও যেতে হবে হাওড়া। এখান থেকে ট্যাক্সি বা বাসে আমরা হাওড়া যাব। ওখান থেকে হচ্ছে আমাদের বেঙ্গালুরু এক্সপ্রেস, কি যেন নাম বললে, S M V T Bangalore express Howrah থেকে। তো বন্ধুরা আমরা এখন এক্সিট গেট দিয়ে বাইরে বেরোচ্ছি এবং আমরা বাইরে বেরোতেই রাস্তায় দেখলাম আমরা পেয়ে গেলাম হাওড়া স্টেশনে যে হাওড়া স্টেশন ও ময়দানে যে বাস, আমরা রাস্তায় নামতেই পেয়ে গিয়েছিলাম। তাই আমরা বেশি দেরি না করে আমরা উঠে পড়ি বাসে এবং এখন আমরা হাওড়া ব্রিজ পার করছি এবং হাওড়া ব্রিজ পার করেই আমরা পৌঁছে যাই হাওড়া স্টেশনে। তো এতক্ষণ তোমাদের বলা হয়নি যে এখানে হাওড়া স্টেশনে অলরেডি আমার দাদু এবং দিদা অপেক্ষা করছে। আমি, মা, বাবা, দাদু, দিদা পাঁচজন একসঙ্গে যাব হচ্ছে ব্যাঙ্গালোরে। এই যে দাদুর সঙ্গে দেখা হয়েছে অনেক খোঁজার পরে। তো বন্ধুরা এই যে আমি চলে এসেছি হাওড়ায়। এই যে দিদুন,
হ্যাঁ, এই তো দিদুন।
এই যে মা, আমরা সবাই এখন হাওড়া স্টেশনে শুয়ে আছি, বসে না শুয়ে আছি।
আমাদের ট্রেন আসবে হচ্ছে রাত দশটার সময়, বাইশ নম্বর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম নাম্বার বাইশ, এইখানটায় রয়েছে বাইশ নম্বর প্ল্যাটফর্ম। ট্রেনের মধ্যে ডিনারের ঝামেলাটা না করেই আমরা স্টেশনেই আমাদের ডিনারটা সেরে ফেলি এবং তারপরেই আমাদের ট্রেন আমাদের স্টেশনে চলে আসে এবং আমরা ট্রেনে উঠে পড়ি এবং রেডি হয়ে যাই ব্যাঙ্গালোর যাওয়ার উদ্দেশ্যে।
আমরা ফ্লাইটে উঠে পড়েছি, একটু পরে আমাদের ফ্লাইট ছাড়বে।
তো আমাদের ট্রেন সবেমাত্র হাওড়া স্টেশন ছাড়লো এবং বিদায় জানাচ্ছি হাওড়াকে এবং চলেছি ব্যাঙ্গালোরের দিকে। এখন অন্ধ্রপ্রদেশে আমরা ট্রেন দাঁড়িয়েছে, সে স্টেশনের নাম কিছু দেখতেই পাচ্ছি না। অন্ধ্রপ্রদেশের স্টেশন দাঁড়িয়েছে, অন্ধ্র অন্ধ্রপ্রদেশের একটা স্টেশনে। তো সারা রাত ট্রেন চলার পর আমি যখন উঠলাম তখন দেখছি আমাদের ট্রেন অলরেডি অন্ধ্রপ্রদেশে ঢুকে গিয়েছে এবং আমরা এখন অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়েই যাচ্ছি। দূরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ডেকান ট্র্যাপের হালকা মালভূমি দেখা যাচ্ছে, দাক্ষিণাত্য মালভূমি যেটাকে বলে। তারপরে আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা খুবই ভালো ভালো সুন্দর দৃশ্য দেখতে পাই এবং ডেকান ট্র্যাপ মালভূমি আরও আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। বর্তমানে আমরা যাচ্ছি ডেকান ট্র্যাপস মালভূমির মধ্য দিয়ে। ডেকান ট্র্যাপস মালভূমি পার হওয়ার পর আমরা প্রায় বিকেল হতে যাবে, তখন আমরা মুখোমুখি হই দক্ষিণ ভারতের দীর্ঘতম এবং বৃহত্তম নদী, দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত গোদাবরী নদী। সত্যি আমি ভিডিওটা আগে চালু করিনি, যদি প্রথম থেকে চালু করতাম ভিডিওটা শুধু গোদাবরী নদীর ভিডিওটাই প্রায় দশ মিনিট থাকতো। ট্রেন এত স্পিডে চলছে তাও যেন ব্রিজ শেষই হচ্ছে না। আপনারা জাস্ট দেখুন আর জাস্ট ইমাজিন করুন কতটা চওড়া নদীটা।
গোদাবরী নদী দেখার পর প্রায় সন্ধে হতে যাবে, আর আকাশকে যে কি দারুণ লাগছে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। ভিডিওতে এর সৌন্দর্য আরও কমে গিয়েছে বলতে গেলে, কিন্তু স্বচক্ষে দেখলে সত্যি দারুণ দেখতে লাগছিল আকাশটা। এখন ট্রেনের জানলা দিয়ে দেখছি দক্ষিণ ভারতের আকাশ।
হ্যাঁ,
আমরা এখন বিজয়ওয়াড়ায় আছি, বিজয়ওয়াড়া তামিলনাড়ু।
তো আর একটা রাত পেরিয়ে গেল, আর একটা সকালও চলে এলো। আর আজকে আমাদের ট্রেন থেকে নামার দিন। আমরা এখন রয়েছি কৃষ্ণরাজপুরম স্টেশনে। এর পরবর্তী যেখানে দাঁড়াবে ট্রেন সেটাই হলো আমাদের ডেস্টিনেশন এস এম ভি টি Bangalore. তো বন্ধুরা যেমনটা দেখছেন আমরা পৌঁছে গিয়েছি এস এম ভি টি Bangalore স্টেশনে এবং এখন নামার সময়। তো কথা হচ্ছে নামার পর। বন্ধুরা ব্যাঙ্গালোর স্টেশনে নেমে কি বলে S M V T S M V T বা ব্যাঙ্গালোরে নেমে আমরা এখন লাগেজ ঠেলতে ঠেলতে যাচ্ছি হচ্ছে অটো ধরতে। এখান থেকে যেতে হবে এখনো কাঠগুড়ি। তো স্টেশন থেকে নামার পর আমরা অটো ঠিক করি। একটা অটোতে হবে না, কারণ একটা অটোতে তিনজন বসতে পারে ম্যাক্সিমাম এখানে, তার জন্য আমরা দুটো অটো ঠিক করি এবং পার হেড হলো একশো টাকা করে। ব্যাঙ্গালোর থেকে আমরা যাব কাঠগুড়িতে, সেখানে আমরা হোটেল ঠিক করব। ওখানেই ওটা হলো রেস্টিং প্লেস, ওখানেই থাকার জায়গা। সেখান থেকে আমাদের হসপিটালে যেতে হবে যেখানে আমরা যেতে চাই, সেখান থেকে আবার অটো ধরে যেতে হবে। তো আমরা এখন মেন ব্যাঙ্গালোর থেকে যাচ্ছি, ব্যাঙ্গালোরের মধ্যেই কাঠগুড়ি। তো পৌঁছে কথা হচ্ছে।
আমরা পরে
চলো চাপিছি। আমি আবার লিফটে করে নিচে যাচ্ছি মা বাবাকে আনার জন্য, নাহলে মা বাবা লিফট চালাতে পারবে না। এই যে আমাদের ঘর, এই যে এটা আমার খাট, সিঙ্গেল বেড, সিঙ্গেল বেডটা আমার, ওখানে ডবল বেড। চলো, তো এটা ছিল আমাদের ঘর। চলো দাদুদের ঘরটা একটু ঘুরে আসি। এই যে সবার সুবিধার জন্য লিফট রয়েছে।
খাওয়া না, সবজি ডাল, আর কত মাছ।
বন্ধুরা ফাইনালি চলে এলাম ব্যাঙ্গালোর। ওই যে আমাদের ঘরটা দেখতে পাচ্ছ। তো পুরো বাড়ি থেকে ব্যাঙ্গালোর আসা অবধি ব্লগটা টোটালি একসঙ্গে করলাম। টোটাল তিন দিনের ব্লগ একদিনে আপলোড হচ্ছে। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে দেশের সমস্ত জনগণের কাছে পাঠিয়ে দিন, যাতে তারাও মজা নিতে পারে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের আনন্দ দেওয়ার জন্য এখন আমি আছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.